অত্যাধুনিক মার্কিন যুদ্ধবিমান F-35 বহুমাত্রিক অভিযানে সক্ষম এটি। আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় অনেকটাই নিরাপদ বিমানটির উড্ডয়ন ও অবতরণ। কিন্তু ভাগ্য সহায় হয়নি যুক্তরাষ্ট্রের আলাস্কায় বিধ্বস্ত হওয়া F-35 যুদ্ধবিমানের পাইলটের। এবছরের ২৮ জানুয়ারি আলাস্কার আইলসন বিমানঘাঁটির রানওয়েতে ধাক্কা খেয়ে বিধ্বস্ত হয় বিমানটি। তার আগেই আকাশে থাকাকালীন সেটির সমস্যা ধরা পড়ে। নিরাপদে প্যারাশুট দিয়ে বিমান থেকে ইজেক্ট করার আগ পর্যন্ত সমস্যা সমাধানের আপ্রাণ চেষ্টা চালান পাইলট। তবে কোনো কিছুই কাজে আসছিল না। শেষ মুহূর্তে বিমানটি ঘূর্ণি খেলে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে হাল ছেড়ে দেন পাইলট। সম্প্রতি দুর্ঘটনার কারণ নির্ণয়ে প্রযুক্তি, প্রত্যক্ষদর্শী ও কৌশলগত উপায়ে প্রাপ্ত খণ্ড খণ্ড সূত্র মিলিয়ে একটি চূড়ান্ত প্রতিবেদন তৈরি করেন তদন্তকারীরা। প্রতিবেদনে বলা হয়, যুদ্ধবিমানটির নোজ ও প্রধান ল্যান্ডিং গিয়ারের হাইড্রোলিক লাইনে বরফ জমে কাজ করা বন্ধ করে দেয়, আর এটি দুর্ঘটনার প্রধান কারণ। এ ধরনের অবস্থার জন্য নজরদারির ঘাটতি ছিল বলে উল্লেখ করা হয় প্রতিবেদনে। সমস্যা সমাধানের জন্য আকাশে উড়তে উড়তেই প্রায় ৫০ মিনিট ধরে প্রকৌশলীদের সঙ্গে কনফারেন্স কলে কথা বলেন পাইলট। সাম্প্রতিক বছরগুলোতে দাম কমানো হয়েছে এই যুদ্ধবিমানের। ২০২১ সালে একটি F-35 যুদ্ধবিমানের দাম ছিল প্রায় ১৩ কোটি ৫৮ লাখ ডলার, যা ২০২৪ সালে কমে দাঁড়ায় ৮ কোটি ১০ লাখ ডলারে। খরচ কমাতে গিয়ে মান বজায় রাখা হয়নি বলে জেট প্রস্তুতকারী প্রতিষ্ঠান লকহিড মার্টিনকে দায়ী করছেন অনেকেই। Raihan Kabir Shubhro, news desk, Desh TV.